অল্টারনেটিং ভোল্টেজ বা কারেন্ট ওয়েভের ডিগ্রি থেকে পাইতে কিভাবে লেখা হয় সেটা দেখব। এই গ্রাফের এই সরলরেখা হচ্ছে এক্স এক্সিস এবং এই এক্স এক্সিসের উপরে যে লম্বটা আছে সেটা কি ওয়াই এক্সিস। এই ওয়াই এক্সিসকে কোনো কিছুর ভ্যালু দ্বারা প্রকাশ করা হয়, সেখানে আমরা ধরলাম কি ভোল্টেজ বা কারেন্টের মান, এবং এই এক্স এক্সিসে টাইম প্রকাশ করা হয়। এই এক্স এক্সিসের উপরের অংশ হচ্ছে কি পজিটিভ এবং এর নিচের অংশ হচ্ছে কি নেগেটিভ ভ্যালু প্রকাশ করে। তো আমাদের ওয়েভফর্মটি শুরু হয় কোত্থেকে? জিরো ডিগ্রি থেকে। তো আমরা প্রথমেই জিরো ডিগ্রি দিয়ে দিলাম। এই জিরো ডিগ্রি থেকে কোনো পরিবর্তনশীল রাশির পজিটিভ মান প্রবাহিত হওয়া শুরু করে, যার মধ্যবর্তী হচ্ছে নাইনটি ডিগ্রি এবং শেষ প্রান্ত হচ্ছে একশো আশি ডিগ্রি। এই একশো আশি ডিগ্রি হতে তার কি আবার নেগেটিভ ভ্যালু প্রবাহিত হওয়া শুরু করে, ঠিক এই রকম। এই নেগেটিভ ভ্যালুর মধ্যবর্তী হচ্ছে দুইশো সত্তর ডিগ্রি এবং শেষে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এই তিনশো ষাট ডিগ্রিতে আসার পরে সে কি একটি পূর্ণ সাইকেল শেষ করে, অর্থাৎ জিরো ডিগ্রি হতে শুরু করে একশো আশি ডিগ্রিতে তার পজিটিভ ভ্যালু এবং একশো আশি ডিগ্রি হতে শুরু করে তিনশো ষাট ডিগ্রিতে কি তার নেগেটিভ ভ্যালু। এই জিরো হতে তিনশো ষাট ডিগ্রিতে সে কি একটি পূর্ণ সাইকেল শেষ করে। এই তিনশো ষাট ডিগ্রিতে ওয়েভফর্মটি আসার পরে সে কি আবার জিরো ডিগ্রিতে চলে যায়। এই জিরো ডিগ্রিতে আবার কি সে তার পজিটিভ ভ্যালু প্রবাহিত হওয়া শুরু করে, যার মধ্যবর্তী হচ্ছে নাইনটি ডিগ্রি এবং শেষ বিন্দুতে হচ্ছে একশো আশি ডিগ্রি। এই একশো আশি পজিটিভ ভ্যালু আসার পরে সে কি তার নেগেটিভ ভ্যালুটি কি প্রবাহিত হওয়া শুরু করে, যার মধ্যবর্তী হচ্ছে দুইশো সত্তর ডিগ্রি এবং শেষে হচ্ছে কি তিনশো ষাট ডিগ্রি। এইভাবেই কি কোনো পরিবর্তনশীল রাশি বা ভোল্টেজ, সেটা কারেন্ট বা অন্য যে কোনো কি পরিবর্তনশীল রাশি প্রবাহিত হওয়া শুরু করে এবং এই একই কাজ সে কি বারবার করতে থাকে। এই ওয়েভফর্মের সর্বোচ্চ মান হচ্ছে পজিটিভ দিকের এই বিন্দুতেই হয় কি এই ওয়েভফর্মের সর্বোচ্চ মান পাওয়া যাবে এবং সর্বনিম্ন মান পাওয়া যাবে কি নেগেটিভ দিকের একেবারে কি শেষ বিন্দুতে এসে কি তার সর্বনিম্ন মান পাওয়া যাবে। এটা কি কি বলতেছে? এসি বা অল্টারনেটিং কারেন্টের ওয়েভফর্ম, সেটা ভোল্টেজের ওয়েভফর্ম হতে পারে বা যে কোনো পরিবর্তনশীল রাশির ওয়েভফর্ম হতে পারে, সেটা কি সাইন ওয়েভের মতো ক্রমান্বয়ে সে কি চলমান অবস্থায় থাকে। এই পর্যায়ে আমাদের দেখার বিষয় হচ্ছে এই ডিগ্রিগুলোকে কিভাবে পাইতে প্রকাশ করা হয়, কারণ আমরা পরবর্তী ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের সামনে যতই এগোতে থাকবো তখন কিন্তু ওয়েভফর্মের দিকে দেখবো কি আমরা নব্বই ডিগ্রি থাকবে না বা দুইশো সত্তর ডিগ্রি থাকবে না, একশো আশি ডিগ্রি থাকবে না, সেটা কি পাইতে দেখা যেতে পারে। তো সেটা দেখলে যেন আমরা ঘাবড়িয়ে না যাই সেই জন্য এই স্লাইডটি তৈরি করা হয়েছে। তাহলে এখন আমরা দেখব নব্বই ডিগ্রিকে কিভাবে পাইতে প্রকাশ করা হয়। নব্বই ডিগ্রিকে সাধারণত পাই বাই টু লেখা হয়, একশো আশি ডিগ্রিকে পাই লেখা হয়, দুইশো সত্তর ডিগ্রিকে থ্রি পাই বাই টু লেখা হয় এবং তিনশো ষাট ডিগ্রিকে টু পাই লেখা হয়। এটা কিভাবে লেখা হয় সেটা আমরা একটু দেখি। একশো আশি ডিগ্রি সমান সমান কি পাই, অর্থাৎ পায়ের মান হচ্ছে কি একশো আশি ডিগ্রি। তাহলে আমাদের নব্বই পেতে হলে একশো আশিকে কি করতে হবে, টু দ্বারা ভাগ করতে হবে। ঠিক একইভাবে কি আমরা এই জিনিসটা নব্বই ডিগ্রি পেয়ে যাব, অর্থাৎ পাইকে যদি আমি টু দিয়ে ভাগ করি, অর্থাৎ একশো আশিকে যদি আমরা টু দিয়ে ভাগ করি তাহলে কি নব্বই ডিগ্রি পাবো। তাহলে নব্বই ডিগ্রিকে পাই বাই টু লেখা যায়, যেটা কি এই ওয়েভফর্মে দেখানো হয়েছে। আর এই একশো আশি ডিগ্রি মানে হচ্ছে কি পাই, সেটা কিন্তু আমরা প্রথম দিকেই দেখাইছি। এখন আমরা দেখব দুইশো সত্তর ডিগ্রিকে কিভাবে থ্রি পাই বাই টু লেখা হয়। থ্রি পাই বাই টু, তাহলে পায়ের মান হচ্ছে কি একশো আশি ডিগ্রি, যার মান আমরা বসিয়ে দিয়েছি। এখন যদি আমি এই টু দিয়ে একশো আশি ডিগ্রিকে কাটি তাহলে কত হবে, নব্বই ডিগ্রি পাওয়া যাবে, যেটা আমরা এই যে পাই বাই টু তে দেখাইছি কি একশো আশি ডিগ্রিকে যদি আমি টু দিয়ে ভাগ করি তাহলে কি নব্বই ডিগ্রি পাওয়া যাবে। ঠিক এইখানেও সেটাই করা হয়েছে যে টু দিয়ে কি একশো আশি ডিগ্রিকে কাটা হয়েছে, সেখানে কি নব্বই ডিগ্রি পাওয়া গেছে। তাহলে এই নব্বই ইন্টু থ্রি তাহলে কত আসে, দুইশো সত্তর ডিগ্রি আসবে। অর্থাৎ নব্বইকে যদি আমি থ্রি দিয়ে গুণ করি তাহলে কি দুইশো সত্তর ডিগ্রি আমরা পাবো। তাহলে এই দুইশো সত্তর ডিগ্রিকে থ্রি পাই বাই টু লেখা যায়। এখন আমরা দেখব তিনশো ষাট ডিগ্রিকে কিভাবে টু পাই লেখা হয়। তিনশো ষাট ডিগ্রিকে টু পাই লেখা খুবই সহজ, কারণ কি পায়ের মান কি একশো আশি ডিগ্রি। তাহলে পায়ের মান যদি আমরা এখানে বসাই তাহলে কি একশো আশি ডিগ্রি ইন্টু টু কত আসবে, তিনশো ষাট ডিগ্রি আসবে। এ ওয়েভফর্ম হতে খুবই পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে নব্বই ডিগ্রিকে পাই বাই টু লেখা যায়, একশো আশি ডিগ্রিকে পাই লেখা যায়, দুইশো সত্তর ডিগ্রিকে থ্রি পাই বাই টু লেখা যায় এবং কি তিনশো ষাট ডিগ্রিকে টু পাই লেখা যায়।